দর্শক, আপনারা পৃথিবীর ম্যাপটা দেখতে পাচ্ছেন। দেখুন প্রত্যেকটা জায়গায় কিন্তু এখন ঠান্ডা, প্রত্যেকটা জায়গায় কিন্তু ঠান্ডা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সমস্ত জায়গায়, সমস্ত জায়গায়। যে কানাডায় দেখুন, ইউনাইটেড স্টেটস 2, 4, হ্যাঁ 0 এরকম চলছে প্রত্যেকটা জায়গায়। আমি যদি জুম আউট করি, দেখুন এই যে এলাকাটা, এই এলাকায় আল্লাহর গজব নাজিল হচ্ছে, দেখতে পাচ্ছেন টেম্পারেচার কত হাই, কত হাই। আমরা আমাদের এরিয়ায় চলে আসি। এখানে দেখুন এই যে ভারত, বাংলাদেশ, যে পাকিস্তানের কিছু এলাকা, অনেক এলাকায় দেখুন কি অবস্থা। মিডল ইস্টে এখানে সৌদি আরবে এখন 32, 38 এরকম দেখাচ্ছে, বিভিন্ন স্থান ভেদে একটু পরিবর্তন আছে, কিন্তু সব কিছু মিলিয়ে প্রায় 40-এর কাছাকাছি। এখন বাজে হচ্ছে 9টা, 9:30 বাজে রাত, যার ফলে এরকমটা দেখাচ্ছে। ওখানে হয়তো সন্ধ্যা নামছে কেবল এরকম। তো তারপরেও দেখুন কত তাপমাত্রা। আর আমাদের এখানে আমরা এখন যে ভারতের বিষয়টা দেখুন, ভারতের 34, 31, 29 এরকম। বাংলাদেশ এখন রাতের বেলা যেহেতু 30, মানে প্রত্যেকটা জায়গায় 30 হয়ে গেছে বেশিরভাগ জায়গায়। আমাদের সর্বোচ্চ তাপমাত্রা আমাদের রেকর্ড করা হয়েছে বাংলাদেশে হচ্ছে চুয়াডাঙ্গায়, এখন চুয়াডাঙ্গায় 33 সেলসিয়াস তাপমাত্রা। কিন্তু যখন দিন হবে, সূর্যের তাপ বাড়ার সাথে সাথে এটা মনে করেন যে 40-এর উপরে সবসময় থাকবে। আপনারা যদি এই ওয়েবসাইটটাতে এসে চেক করেন তাহলে দেখতে পারবেন। মূলত আমাদের নিজের কর্মের ফলেই আজকে এই অবস্থা। গাছগাছালি কেটে আমরা সাবার করে দিচ্ছি, নিজেদের যত্ন নেই না, পরিবেশের কোনো যত্ন নেই না, যার ফলে দেখুন প্রত্যেকটা জায়গায় আমাদের ঠান্ডা, পৃথিবীর প্রত্যেকটা জায়গায় ঠান্ডা। কিন্তু আমাদের এলাকাটা এই মিডল ইস্ট এবং এই এলাকা, মিডল ইস্টের কথাটা আমরাও নাই বলি, কারণটা হচ্ছে মরু অঞ্চল। তো আমরা আমাদের অঞ্চলটাকে আমরা কি করেছি দেখুন, একদম শেষ করে ফেলেছি, যার ফলে এরকম তাপমাত্রা বেড়ে একদম অন্যরকম একটা পর্যায়ে চলে গেছে।